প্রিয় দর্শক, সবাইকে স্বাগত। বিকালে নাস্তার জন্য আজকে আমি খুবই মজাদার একটি সুজির পিঠা তৈরি করে দেখাবো। একটা ডিম আর 1 কাপ সুজি দিয়ে বেশ অনেকগুলো পিঠা তৈরি করতে পারবেন। আর পিঠাগুলো তৈরি করতে সব মিলিয়ে সময় লাগবে মোট 10 মিনিট। আর এই পিঠাগুলো সংরক্ষণ করতে পারবেন এক মাসের মতো। এয়ারটাইট কন্টেনারে রেখে দিলে এক মাস সংরক্ষণ করে খেতে পারবেন। চলুন পুরো রেসিপিটা দেখতে থাকি। প্রথমেই মিক্সিং বলে নিয়ে নিব একটা ডিম। রুম টেম্পারেচারে থাকা একটা ডিম নিয়ে নিচ্ছি এখানে। যদি ফ্রিজে থাকে ডিম 30 মিনিট আগে বের করে রাখবেন। তারপর দিচ্ছি 1/4 কাপ চিনি। এবার দিয়ে দিব 1/4 কাপ গুঁড়ো দুধ। এটা পিঠার স্বাদটা বাড়ানোর জন্য দিয়েছি। যদি দিতে না চান বা আপনাদের হাতের কাছে না থাকে, এটা না দিলেও কিন্তু পিঠাগুলো তৈরি করতে পারবেন আর খেতেও ভালো লাগবে। জাস্ট এটা পিঠার স্বাদটা আর একটু বাড়িয়ে দিবে সেজন্য দেওয়া। এবার হ্যান্ড বিটার দিয়ে সব কিছু বিট করে নিয়েছি। এবার দিয়ে দিব সুজি। 1 কাপ সুজি নিয়েছি, অল্প অল্প করে মিশিয়ে নিতে হবে। এটা কাঁচা সুজি, বাছতে হবে না। প্যাকেটের মধ্যে ঠিক যেভাবে ছিল ওখান থেকে আমি 1 কাপ সুজি নিয়েছি। খুব ভালোভাবে সুজিগুলো মেখে নিতে হবে। আমি এখানে 1 কাপ সুজি আর একটা ডিম দিয়ে পিঠা তৈরি করতেছি। আপনারা চাইলে কম বেশি করে বানাতে পারেন, দুটো ডিম দিয়ে 2 কাপ সুজি দিয়ে বেশি করে বানাতে পারেন। এবার ঢাকনা দিয়ে দিব 5 মিনিটের জন্য। 5 মিনিট পর ঢাকনাটা তুলে নিব। আর দু হাতের তালুতে আমি একটু তেল মাখিয়ে নিয়েছি, যাতে পিঠাগুলো তৈরি করতে সহজ হয়, হাতে আর আঠার মতো লেগে থাকবে না। আর মেজারমেন্ট এরকম একটা চামচ দিয়ে পিঠা থেকে বানানোর জন্য ডোটা নিচ্ছি। একই সমান হবে, প্রত্যেকটা পিঠা একই সমান হবে, কোনোটা বড় কোনোটা ছোট হবে না। এরকম একটা মেজারমেন্ট চামচ দিয়ে পিঠার ডোটা নেবেন। তারপর দু হাতের তালুতে গোল করে বানিয়ে নিয়েছি। এই তো একটা পিঠা বানানো হয়ে গেছে। একইভাবে আমি সবগুলো পিঠা বানিয়ে নিয়েছি। খুবই সহজ পদ্ধতি এটা, অল্প সময়ের মধ্যে তৈরি করতে পারবেন। এবার নিয়ে যাব ভাজার জন্য। এখানে ফ্রাই প্যানের মধ্যে তেলটা আমি কিছুটা গরম করে রেখেছি। এবার পিঠাগুলো একটা একটা করে দিয়ে দিব।
তেল বেশি গরম করা যাবে না, হালকা গরম করে রাখতে হবে। তারপর মিডিয়াম হিটে পিঠাগুলো ভাজতে হবে। বেশি তেল গরম করলে পিঠার উপরের দিকটা খুব কালো হয়ে যাবে, মানে পুড়ে যাবে, আর ভিতর দিকটা হবে না। এবার এপিট ওপিট উল্টিয়ে দিব। একটু যখন ফুল উঠবে তখন একটু উল্টিয়ে দিতে হবে। মিডিয়াম হিটে পিঠাগুলো ভাজলে পিঠার কালারটা গোল্ডেন ব্রাউন কালার আসবে আর পিঠার ভিতরটাও খুব সুন্দরভাবে হয়ে যাবে। পিঠা ভাজা হয়ে গেছে। এখন স্ট্রেনারের মধ্যে তুলে তেল ঝরিয়ে সার্ভিং ডিশে তুলে নেব। দেখলেন কত সহজে এবং কম সময়ের মধ্যে সব পিঠাগুলো আমি বানিয়ে নিয়েছি। আর আপনাদের কাছে আমার ছোট্ট একটি রিকোয়েস্ট, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবেন আমার পরবর্তী ভিডিও নোটিফিকেশন সবার আগে পাওয়ার জন্য। আর অবশ্যই লাইক কমেন্ট করবেন। সবাইকে অনেক ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।